উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন।
সঠিক একটা মনুষ্যত্বে মানুষ পরিণত হলে তিনটা জিনিসের প্রয়োজন। একটা হলো কি? দেশপ্রেম। দেশপ্রেম 100% আমার হৃদয়ে থাকতে হবে, নতুবা এগুলো যাবে না। যে কোনো জায়গায় ব্রেকআপ হয়ে নিচে চলে আসতে হবে, দেশপ্রেম মাস্ট বি থাকতে হবে। আমি যেই দেশে বাস করি, সেই দেশটাকে ভালোবাসতে হবে। আজকে আমরা বসে আছি, যারা সেবা করতে হবে সমাজের মধ্যে, সমাজের ব্যাধি যদি আমরা দূর না করতে পারি, সমাজ সেবা যদি আমরা না করতে পারি, তাহলে আমরা নিজেরাও ব্রেকআপ হয়ে যাব। আমাদের যে এগিয়ে যাওয়ার রাস্তা ব্রেকআপ হয়ে যাবে। আর যে থার্ড থিং, জীবনের মধ্যে তিনটা জিনিস মাস্ট বি 110% থাকতে হবে। কি থার্ড থিংটা হলো আমাদের স্বাস্থ্য। দেশপ্রেম, সমাজ সেবা এবং আমার নিজের স্বাস্থ্যটাও আমরা ঠিক রাখতে হবে। Time to time আমরা ব্যায়াম করতে হবে, time to time খেলাধুলা করতে হবে, time to time খেতে হবে, time to time লেখাপড়া করতে হবে। আর যদি আমি স্বাস্থ্যের দিকে নজর না রাখি, শরীর অসুস্থ হয়ে যাবে, নিজে তো অসুস্থ হবে, তার পাশাপাশি
বছর বয়স পর্যন্ত শিশু শ্রম নিষিদ্ধ। কত বছর বয়স পর্যন্ত শিশু